নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব রাহু জন্মছকের কোন স্থানে অবস্থান করলে বা কোন ভাবে অবস্থান করলে শুভ বা অশুভ কি রূপ ফল দিয়ে থাকে। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের কোন ভাবে বা কোন স্থানে রাহু অবস্থান করলে জাতক জাতিকারা কি রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকে, বা এই রাহু কখন শুভ ফল দেয়, বা জন্মছকের কোথায় অবস্থান করলে রাহু অশুভ ফল দেয়, এগুলো নিয়েই আজ আমরা আলোচনা করব। দেখুন, বৈদিক শাস্ত্র মতে রাহু একটা ছায়া গ্রহ, এর নিজস্ব কোনো ভৌতিক দেহ বা রূপ নেই, কিন্তু মানব জীবনে এই রাহু অত্যন্ত এক প্রভাবশালী গ্রহ হিসেবে বিবেচিত হয়। রাহু মানব জীবনের অপরিসীম চাহিদা, আকাঙ্ক্ষা, ভোগ ভোগবিলাসের বাসনা, সম্পদ এবং ক্ষমতার উপর আকর্ষণ সৃষ্টি করে। রাহু এমন পরিস্থিতি তৈরি করে তোলে যে বাস্তবতা এবং ভ্রম একত্রে মিশে গিয়ে বিভ্রান্তের সৃষ্টি করে ফেলে, ফলে মানুষ ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। জন্মছকে রাহু যদি শুভ হয় সেক্ষেত্রে জাতক জাতিকারা বিদেশ ভ্রমণ বা বিদেশে প্রতিষ্ঠা লাভের সুযোগ পেয়ে থাকেন, প্রযুক্তি, গবেষণা ও রাজনীতিতে সাফল্য লাভ করে থাকেন, দ্রুত উন্নতি বা হঠাৎ উন্নতির সুযোগ করে দেয় এই রাহু। আবার রাহু যদি জন্মছকে অশুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে বিভিন্ন রকম বিভ্রান্তি সৃষ্টি করে, মিথ্যে কথা বলার একটা প্রবণতা তার মধ্যে থাকে, নেশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, অবৈধ সম্পর্কে বা প্রতারণার দিকে এই রাহু কিন্তু ঠেলে দেয়। আবার মানসিক অস্থিরতা, আবার সব কাজে অতৃপ্ত মনোভাব, কোনো কিছুতেই যেন সে সন্তুষ্ট নয় এমন একটা মনোপ্রবৃত্তি তৈরি করে, আকস্মিক বিপদ, কেলেঙ্কারি বা একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে ফেলে দেয় মানুষকে। এক কথায় রাহু মানব জীবনের প্রলোভনকারী শক্তি, মানুষকে জটিল পথে নিয়ে যায় এবং শুভ অবস্থায় যদি অবস্থান করে তার ফলে এই অদ্ভুত বা অভূতপূর্ব উন্নতি এবং খ্যাতি এনে দেয়। এই অশুভ ফলগুলো যদি দিয়ে থাকে তবে এই জাতক জাতিকার মনে অস্থিরতা বা তাদের পতন ঘটায়।
রাহু শুভ বা অশুভ ফল দেবে তা নির্ভর করে রাহু জন্ম ছকের বা রাশিচক্রের কোন ঘরে বা কোন ভাবে অবস্থান করছে, কোন শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি বা কোন শুভ বা অশুভ গ্রহের যোগ রয়েছে, এইসবের উপরে রাহু শুভ বা অশুভ কিরকম ফল দেবে সেগুলো নির্ভর করে। এই রাহু শুভ ফল কখন দেয়? যদি এই রাশিচক্রের কেন্দ্রস্থান অর্থাৎ প্রথম স্থান অর্থাৎ লগ্ন, চতুর্থ স্থান, সপ্তম স্থান, দশম স্থান অথবা ত্রিকোণ স্থান যেমন পঞ্চম স্থান বা নবম স্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে রাহু কিন্তু শুভ ফল দিয়ে থাকে। আবার শুভ গ্রহ যেমন বুধ, শুক্র, বৃহস্পতি এদের যদি দৃষ্টি রাহুর উপরে থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাহু শুভ ফল দিয়ে দেয় দিয়ে থাকে বা রাহুর এই অশুভ প্রভাব থেকে অনেকটাই কমে যায়। শুভ গ্রহের সহিত যদি একই রাশিতে রাহু অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু রাহুর অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। আর রাহু অশুভ ফল কখন দিয়ে থাকে? এই রাশিচক্রের যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে রাহু অবস্থান করে বা শত্রু গ্রহ যেমন রবি, চন্দ্র বা মঙ্গলের সহিত যুক্ত হয় বা একই রাশিতে অবস্থান করে, বা অশুভ গ্রহ যেমন মঙ্গল, শনি এদের যদি দৃষ্টি এই রাহুর উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহু অশুভ ফল দিয়ে থাকে। এখন আমরা আলোচনা করব যে রাহু রাশিচক্রের কোন স্থানে বা কোন ভাবে থাকলে রাহু কি ধরনের শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। প্রথমে হলো লগ্ন স্থান। এই লগ্ন স্থানে যদি রাহু শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে মানুষকে আকর্ষণীয় করে তোলে, চালাক চতুর করে এবং জনপ্রিয় করে তুলতে পারে। কিন্তু এই লগ্নস্থানে যদি রাহু অশুভ অবস্থায় অবস্থান করে, আগেই বললাম কখন কখন রাহু অশুভ ফল দিয়ে থাকে, সেরকম অশুভ অবস্থায় যদি অবস্থান করে তবে অতিরিক্ত অহংকার, ভোগবিলাসের একটা প্রবণতা, মানসিক অস্থিরতা বা রোগ ব্যাধিতে কষ্ট দিয়ে থাকে এই রাহু। আবার দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানে যদি রাহু অবস্থান করে এবং শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি হয় এবং সে অত্যন্ত বাকচতুর হয়ে থাকে। কিন্তু অশুভ হলে সেক্ষেত্রে তারা মিথ্যে কথা বলার একটা প্রবণতা থাকে, পারিবারিক ঝগড়া, অশান্তি বা হঠাৎ আর্থিক ক্ষতির সম্ভাবনা থেকে থাকে। তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি এই রাহু অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হয় অত্যন্ত সাহসী, আত্মবিশ্বাসী এবং ভ্রমণপ্রিয়। কিন্তু এই ভাতৃস্থানেই যদি রাহু অশুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে ভাই বোনের সঙ্গে বিভিন্ন রকম ঝগড়া, বিবাদ এবং সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে বাড়ি, গাড়ি, জমি জমা হঠাৎ লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আবার এই অশুভ যদি অবস্থায় রাহু অবস্থান করে চতুর্থ স্থানে, সেক্ষেত্রে মাতৃসুখে বাধাপ্রাপ্ত হয়, মানসিক অশান্তির সৃষ্টি হয়, পরিবারে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে।
পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে বিদ্যা, বুদ্ধি বা ধন ধন লাভ, জ্ঞান লাভ এগুলো হয়ে থাকে। সন্তান সুখে সুখী হতে পারেন, সন্তানের কারণে সুখ লাভ করতে পারেন। আবার অশুভ রাহু যদি এই পঞ্চম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে বাধা তৈরি হয়, সন্তান সুখে বাধাপ্রাপ্ত হয়, শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয়। ষষ্ঠ স্থানে অর্থাৎ শত্রুস্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভ করতে পারে, সরকারি চাকরি বা হঠাৎ উন্নতির সুযোগ পেয়ে থাকে। আবার এই ষষ্ঠ স্থানে অশুভ রাহু যদি অবস্থান করে, সেক্ষেত্রে বিভিন্ন রকম রোগ ব্যাধি সম্ভাবনা থাকে, ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে বা মানসিক একটা চাপ তৈরি হয়। সপ্তম স্থান অর্থাৎ এই পত্নী স্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ পেয়ে থাকে এবং অংশীদারি ব্যবসা সাফল্য লাভ করতে পারে, ধন লাভ করার সম্ভাবনা থাকে, হঠাৎ ধন প্রাপ্তি হতে পারে। আবার অশুভ অবস্থায় যদি এই সপ্তম স্থানে রাহু অবস্থান করে, সেক্ষেত্রে দাম্পত্য সুখে বাধা সৃষ্টি হয়, বিভিন্ন বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় এবং প্রতারিত হওয়ার আশঙ্কা থেকে থাকে। অষ্টম স্থানে অর্থাৎ আয়ু স্থানে যদি রাহু অবস্থান করে, সেখানে গুপ্তবিদ্যা, গবেষণা বা আধ্যাত্মিক বিষয়ে উন্নতি লাভ করতে পারে। কিন্তু অশুভ রাহু যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী রোগ ব্যাধির সম্ভাবনা থাকে, দুর্ঘটনা বা মানসিক শান্তি ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে বিদেশ যাত্রা এবং সৌভাগ্যের সৌভাগ্যের সুযোগ হয়ে থাকে, অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে তার ভাগ্য তাকে সাথ দিয়ে থাকবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। কিন্তু অশুভ রাহু যদি এই ভাগ্যস্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কর্মের ফল ভোগ করতে তিনি বাধাপ্রাপ্ত হন, আইনি জটিলতার সৃষ্টি হয়ে থাকে। কর্মস্থান অর্থাৎ দশম স্থানে যদি রাহু অবস্থান করে, সেক্ষেত্রে কর্মজীবনে হঠাৎ উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে, বিদেশে চাকরি বা খ্যাতি লাভ করার সম্ভাবনা থাকে। আবার অশুভ রাহু যদি এই কর্মস্থানে অবস্থান করে, সেক্ষেত্রে অনৈতিক বা অসামাজিক কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা বা মানহানির আশঙ্কা থেকে থাকে। একাদশ স্থানে অর্থাৎ আয়ের স্থানে যদি রাহু অবস্থান করে, তবে খারাপ বা বন্ধু বান্ধব দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে এবং অবৈধ উপায়ে অর্থ উপার্জনের একটা প্রবণতা তার মধ্যে থেকে থাকে। দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয় স্থানে রাহু অবস্থান করলে জাতক জাতিকা বিদেশ যাত্রার সুযোগ হঠাৎ সুযোগ পেতে পারেন, অতিরিক্ত দান ধ্যান করে থাকেন তারা। আবার অশুভ অবস্থায় রাহু যদি এই দশম স্থানে বা দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে অতিরিক্ত ব্যয় করে থাকেন তারা এবং কারাবাস, শত্রুতা এবং অস্থিরতাও কিন্তু বাড়িয়ে তোলে এই অশুভ রাহু।
আপনার জন্মছকে রাহু রাশিচক্রের কোন স্থানে অবস্থান করছে, অর্থাৎ কোন ভাবে অবস্থান করছে, বা আপনার জন্ম ছক অনুযায়ী রাহু শুভ বা অশুভ কিরূপ ফল দিতে পারে এবং যদি অশুভ ফল দেয় এই অশুভ ফলগুলি আপনারা সহজেই কিভাবে প্রতিকার করবেন, এইসব জিনিসগুলো যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখে পাঠান, অবশ্যই তার উত্তর দেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক।